রাতের অন্ধকার যত গভীর, ঘুটঘুটে, যত লম্বাই হয় না কেন, সকাল হবে আপনার জীবনে, সূর্য উঠবেই আপনার জীবনে, বৃষ্টি থামবেই আপনার জীবনে। আমি আবারও বলছি, এটা আল্লাহর সুন্নত, কিন্তু সুন্নতে ইলাহি। সুন্নতে ইলাহি মানে this is the phenomenon অথবা this is the divine system. এই জন্য আমার আল্লাহ বলেছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। যারা তার সাধ্য অনুযায়ী চেষ্টা করে, আমি তাকে পথের দিশা দিয়ে দেই। আপনি এই জন্য বলে না, মানে কষ্ট করলে ক্যষ্ট মেলে। আপনি চেষ্টা করবেন, সাথে ধৈর্য থাকবে, পেশেন্স যেটাকে আমরা বলি, তাইলে এফোর্ট থাকবে, ধৈর্য থাকবে, আল্লাহর উপর ভরসা থাকবে, আপনার জীবনে সফলতা আসবেই আসবে। এবং যেই পরিমাণ দুঃখ কষ্ট আপনি পাবেন, তার চেয়ে 10 ডাবল বেশি সফলতা আল্লাহ আপনাকে দান করবেন। চোখের পানিগুলো যত বেশি দুঃখের ছাপ থাকবে চোখের পানিতে, আমার আল্লাহ আপনার হাসির গভীরতা তার চেয়ে কোটি গুণ বেশি করবেন। আমি বারবার বলছি, এটা আপনাদের মাথার ভিতরে ঢুকানোর জন্য। আমরা ফ্রাস্ট্রেটেড হয়ে যাই, 2 মিনিটে নিরাশ হয়ে যায়। আপনারা বুঝতে পেরেছেন, আমার আল্লাহ কোরআনে পাক এরশাদ করেছেন, ইন্না মাআল উসরে ইউসরা, ফা ইন্না মাআল উসরে ইউসরা। উসর আপনার জীবনে কৈঠিন্য, নেগেটিভিটি, জীবনের মধ্যে বিষাদ, দুঃখ, জীবনের মধ্যে কষ্ট, চাপ, এগুলো আপনার জীবনে থাকবে। কিন্তু এটা সব সময় আপনার জীবন কঠিন কখনো হবে না। আপনার জীবনে দুঃখের পরে, আপনার জীবনে কষ্টের পরে অবশ্যই হাসি আসবে, অবশ্যই সুখ আসবে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের নেজাম, এটা সবাই মাথার ভিতরে ঢুকিয়ে নেন। একদিনে আপনি অতিষ্ঠ হয়ে যায় না, এক মাসে অতিষ্ঠ হয়ে যায় না, এক বছরে অতিষ্ঠ হয়ে যায় না।